আজকে জানব চৈত্র মাসে লক্ষ্মী পূজার ব্রত কথা বা চৈত্র মাসে লক্ষ্মী পূজার ব্রতটি কিভাবে প্রচলিত হয়েছিল তার কাহিনী। চৈত্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার চৈত্র মাসে লক্ষ্মী পূজার ব্রত পালন করা হয়। বলা হয় যে এই ব্রত পালন করে তার সংসারে মা লক্ষ্মী বিরাজ করেন। এখন চৈত্র মাসে লক্ষ্মী পূজার ব্রত কথার কাহিনীটি শুরু করা যাক। একদিন নারায়ণ পৃথিবী পরিদর্শন হেতু যখন রথে চড়তে যাবেন, তখন মাতা লক্ষ্মী বললেন, স্বামী, আপনি কোথায় যাবেন? আমিও আপনার সঙ্গে যাব। নারায়ণ বললেন, জগতের লোকে কি করছে আমি তা দেখতে যাচ্ছি, তুমি আমার সঙ্গে কোথায় যাবে? পথে পদে পদে অনেক বিপদ ঘটে, মেয়েদের নিয়ে পথে যেতে নেই, তুমি বরং ঘরে থাকো, আমি ঘুরে আসি। কিন্তু মা লক্ষ্মী কোনো কথা শুনলেন না। উপায়ন্তর না দেখে নারায়ণ বললেন, যেতে চাও চলো, কিন্তু আমি যা বলবো তা শুনবে, যা বারণ করব তা কিন্তু করবে না। লক্ষ্মী বললেন, আমি কি কখনো আপনার অবাধ্য হয়েছি? এই বলে হাসতে হাসতে দুজনে রথে উঠলেন। কিছু দূর যাওয়ার পর রথ এক জায়গায় রেখে নারায়ণ বললেন, লক্ষ্মী, তুমি এখানেই থাকো, আমি এখনই আসছি। দেখো লক্ষ্মী, আমার কথা যেন ভুলো না, সব দিকে চেয়েও, কেবল দক্ষিণ দিকে চেয়েও না, তাহলে বিপদ ঘটবে। নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী মনে মনে ভাবলেন যে নারায়ণ সকল দিকে চাইতে বললেন, কিন্তু দক্ষিণ দিকে চাইতে কেন বারণ করলেন? মেয়ে মানুষের মন, লক্ষ্মী সেই দিকেই আগে চেয়ে দেখলেন। দেখলেন যে একখানি তিল ক্ষেত, সাদা ধপধপে ফুলগুলিতে যেন সারা ক্ষেত আলো করে রেখেছে। তিনি আর থাকতে পারলেন না, অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে এনে খোপায় দিলেন, কানে দিলেন, শেষে গলায় পরে রথে চড়ে রইলেন। নারায়ণ এসে এসব দেখে বললেন, লক্ষ্মী, সর্বনাশ করেছ, আমি যা বারণ করেছি তুমি তাই করেছ, এখন যাও তিল সন খাটো। মা লক্ষ্মী অবাক হয়ে বললেন, মানে? নারায়ণ বললেন, কারোর খেতে নেমে তিল ফুল তুলতে নেই, তিল ফুল তুললে 12 বছর তিল সন খাটতে হয়, তাই তোমায় দক্ষিণ দিকে চাইতে বারণ করে গেছিলুম, এখন আমি আর কি করব বলো? একেই বলে স্ত্রীর বুদ্ধি। মা লক্ষ্মী কাঁদতে লাগলেন। নারায়ণ বললেন, আর কি হবে বলো, যেমন আমার কথা শোনোনি, এখন বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরো। তিনিও বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে বলতে লাগলেন, এ কার ক্ষেত গো, এ কার ক্ষেত গো?
এক ব্রাহ্মণ এসে বললেন, কেন গো, এ আমার ক্ষেত। নারায়ণ বললেন, বাপু, এ মেয়ে মানুষটি তিল ফুল তুলেছে, তাই তিল শন খাটবে। তুমি একে তোমার ঘরে নিয়ে যাও, তবে একে পাতের এঁটো খেতে দিও না, আর ছাড়া কাপড় কাচতে দিও না। এই বলে নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী ব্রাহ্মণের সঙ্গে তার বাড়িতে গেলেন। ব্রাহ্মণের গিন্নি ও তিন বউ বেরিয়ে এলেন। ব্রাহ্মণ সব কথা বললেন। গিন্নি বললেন, আমরাই ঠিকমতো খেতে পাই না, আবার এই ব্রাহ্মণীকে কেমন করে রাখবো গো? কর্তা বললেন, তা থাক, আমাদের জুটলে ওরও এক মুঠো জুটবে, তোমরা ওকে বেশ যত্ন করো। এই বলে কর্তা বাইরে গেলেন। সবাই চুপ করে বসে রইলেন। তখন মা লক্ষ্মী বললেন, তোমরা বসে রইলে কেন মা? বেলা হয়েছে, তেল মাখো, নিয়ে এসো, রান্না টান্না করো। গিন্নি বললেন, তেল কোথায় পাবো মা যে তেল মাখবো? কাপড় কোথায় পাবো যে কাপড় পরবো? চাল ডাল কোথায় পাবো যে রান্না হবে? ছেলেরা ভিক্ষে করতে গেছে, এলে তারপর সব হবে। মা লক্ষ্মী বললেন, ঘরের ভেতর গিয়ে দেখো, সবই আছে। বড় বউ ঘরের ভেতর গিয়ে দেখলেন আলনায় কাপড়, ভাঁড় ভরা তেল, সকল জিনিসই ঘর ভরা রয়েছে। দেখে খুব আহ্লাদ হলো। সকলকে ডেকে দেখালেন। সবাই তো দেখে অবাক, ভাবলেন বুঝি ইনি কোনো দেবতা। তখন সবাই স্নান করে এলেন। রান্না টান্না করে খুব যত্ন করে আগে লক্ষ্মীকে খাওয়ালেন। তারপর ছেলেরা ভিক্ষে করে এসে সব শুনলে তারাও মা লক্ষ্মীকে খুব যত্ন করতে লাগলো। এইভাবে দিন কাটতে লাগলো। কেবল মেজ বউ একটু খিটখিট করে, বলে, এই বুড়ি দাসীবৃত্তি করতে এসে পাতের এঁটো খাবে না, ছাড়া কাপড় কাচবে না, সুখ দেখে আর বাঁচি না। তাই মেজ বউ কিছু দিলে মা লক্ষ্মী খান না, যা দেন সব ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমনি করে 12 বছর কেটে গেল। একদিন গিন্নি বললেন, মা, আজ বারুণী, চলো আজ সকলে গঙ্গা স্নান করে আসি। মা লক্ষ্মী বললেন, আমি যাব না মা, আমি বাড়িতে থাকি, তোমরা যাও। আমার এই 5 কড়া কড়ি নিয়ে যাও, গঙ্গার পুজো দিও। তখন সকলে গঙ্গা স্নানে গেলেন। স্নান করে খুব ঘটা করে সকলে পূজা দিলেন। বড় বউ যেমন আসবেন অমনি তার পিঠে কি ঠক করে উঠল। খুলে দেখলেন সেই 5 কড়াকড়ি।
অমনি তার পূজার কথা মনে পড়ল। তিনি বললেন, পাঁচ কড়াকড়ির আর কি কিনে পূজা দেব, ওই কড়ি গঙ্গায় ফেলে দিই। তখন তিনি যেই সেই পাঁচ কড়াকড়ি গঙ্গায় ফেলে দেবেন, অমনি মা গঙ্গা চার হাত বার করে ধরে নিলেন। তখন সকলের মনে সন্দেহ হলো। তারা বললেন, আমরা এত জিনিস দিয়ে পূজা করলুম, কই মা গঙ্গা তো হাত পেতে নিলেন না। তবে কি ওই বুড়ি কোনো মানুষ নন? নিশ্চয়ই কোনো দেবী আমাদের সঙ্গে ছলনা করতে এসেছেন। এরকম বলাবলি করতে করতে সকলে বাড়ির দিকে যেতে লাগলেন। ওদিকে নারায়ণ গণনা করে দেখলেন যে 12 বছর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে মা লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার 12 বৎসর পূর্ণ হয়েছে। দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে অন্ন দেবে? মা লক্ষ্মী বললেন, এদের বাড়িতে এত দিন আছি, না দেখা করে কি যাওয়া উচিত? এদিকে মেয়েরা গঙ্গা স্নান করে বাড়িতে এসে দেখেন যে মা লক্ষ্মী এক পা রথে এক পা পথে রেখে দাঁড়িয়ে রয়েছেন। গিন্নি তখন তার চরণ ধরে বলতে লাগলেন, মা গো, তোমায় চিনতে পারিনি, অপরাধ মার্জনা করো মা, আমাদের ছেড়ে কোথাও যেও না মা। মা লক্ষ্মী বললেন, আমার আর থাকবার জো নাই, ওই দেখো নারায়ণ আমায় নিতে এসেছেন, আমি চললুম। ডালিমতলায় যা আছে তুলে নিও, তাতে তোমাদের দুঃখ দূর হবে। আর মেজ বউয়ের ঝাঁপির মধ্যে যে হাড় আছে তাকে নিতে বলো। ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে, চৈত্র মাসে লক্ষ্মীর পুজো করো, তোমাদের কোনো কষ্ট থাকবে না। এই বলে লক্ষ্মীনারায়ণ অন্তর্হিত হলেন। গিন্নি ডালিম গাছের তলা খুঁড়ে দেখলেন পচা ভাত তরকারি সব সোনা হয়ে আছে। মেজ বউ হাড়ের লোভে যেমনি ঝাঁপি খুলেছেন, অমনি একটা কেউটে সাপ তার ভেতর থেকে বেরিয়ে কামড়ে দিলে। তখন সকলে বলতে লাগলো, আহা, মেজ বউ চিনতে পারলে না, যেমন অছেদ্যা করতে তেমনি হলো, হায় হায় করে সকলে কাঁদতে লাগলো। মেজ বউ মরে গেল, আর সকলে সুখে ঘর কন্যা করতে লাগলো। সেই অবধি চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা চারিদিকে প্রচার হলো। চৈত্র মাসের লক্ষ্মী পূজার কথা সমাপ্ত হলো।